মাফ করে দেন, আমি আর কখনো এরকম করবো না, আমাকে মাফ করে দেন।
হ্যাঁ না, এখানে এগুলো মাপ না হলেন এই ধরনের ঘটনা আপনাদের তো মেয়েরা কেন ভাই?
যে ঘটনা ঘটছে আপনারা আজকে দেখতে পাবেন।
যে কোনটা কোনটা
এখানে আমি এটা জানি, এখানে আমি জানি, এখানে একটাই তোমরা কি করতেছো, কি করতেছো তোমরা?
এটা কি সেই ছেলে মেয়ে?
হ্যাঁ, এই ছেলে মেয়ে, এই মেয়ে আমার নামে, আমার নামে সারা দেশবাসীকে মনে করেন যে এই ছেলে তুমি তুমি কোথা থেকে আসছো,
হ্যাঁ, এই মেয়ে ছেলে মেয়ে। হ্যাঁ
কি বলতেছেন মানে?
তুমি কোথা থেকে কি কথা কথা ঠিক মতো বলো, তুমি কোথা থেকে আসছো?
আচ্ছা বসেন, বসে কথা বলি।
হ্যাঁ, বসা পরে, বসা বসা পরে তুমি সারা দেশ তুমি নষ্ট করে ফেলাইছো।
ভাই, এই ছেলেটা মেয়ে মেয়ে তো এটাই নাকি?
হ্যাঁ, এই মেয়েটাই, এই মেয়েটাই,
এই মেয়েটা নাকি?
কি হয়েছে মানে বুঝলাম না এখানে
এই মেয়েটাই
বলেছি, আমিও তো
কি হয়েছে?
এখানে এখানে রোমান্স করতেছো তুমি, কথা বলো, কি করছো তুমি, তোমার কি লাগে বলো?
হ্যাঁ, আমি এখানে আমার জাস্ট ফ্রেন্ড লাগে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর বুঝছেন, ও আমার সাথে নাটকে কাজ করবে, এই জন্য এখানে আসছি, মানে ওই ব্যাপারে কথা বলার জন্য।
হুম, জি, হ্যাঁ, জি জি।
মানে কেন আসছেন?
আমি ক্যামেরা নিয়ে আসছি, বিগত দিনে ও আমাকে আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ভিডিও ছাড়ছে। ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না, জানি না, ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাড়ছে। এর জন্য আমি সাংবাদিক নিয়ে আসছি, সাংবাদিক ভাইদেরকে দেখতে পারতেছেন, আমি সবাইকে নিয়ে আসছি। এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতরেও আছে, ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানিয়ে ফেলছে, আর আপনি তাকে আজকে ইনস্টিটিউটের মধ্যে ধরছেন। এই মেয়ে, তুমি মাথা গোজাচ্ছ কেন?
ভাই দেখেন, সেখানে তো আমি বলি যদি ওর অপরাধ থাকে, আমার তো এখানে কোনো অপরাধ নাই, ওর সাথে আমার জাস্ট
মাথা ভাই সামনে নিয়ে আসো। আপনার অপরাধ ঠিক আছে, সে যদি ভালো মেয়ে হতো থাকতো সেখানে কেন আসবে, আর আমার নামে কেন মিথ্যা তোমার কেন ছাড়াইলো? প্রিয় বন্ধুরা, দেশবাসী দেখতেছেন, জি, এই একই মেয়ে, একে আপনারা দেখেন ভালো, হ্যাঁ, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, জি, এই সেই সেই মেয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এই মেয়েটা সেই মেয়েটা নাকি? একই মেয়ে বলতে কি এই মেয়ে তো নাকি? আপনি বলছেন একই মেয়ে মানে আর কি? আচ্ছা, এই মেয়ে সেই মেয়েটা। আচ্ছা, আপনাকে কি সে কি বলছে আপনাকে নিয়ে?
কি হয়েছে তোমার সাথে?
সে আমাকে নিয়ে বলছে যে আমি নাকি তার সাথে ছয় মাসের সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আসলে এই মেয়েটাকে আমি চিনিও না, হ্যাঁ তাকে চিনি না, কিন্তু তাকে আজকের আমি খবর পাইছি ভিডিওতে, ফেসবুক দেখা, যেভাবে হোক তাকে আমি শনাক্ত করছি।
তাকে আপনার চিনেন না? হ্যাঁ
শনাক্ত করার পরে আজকে জানছি এখানে সে আসছে, আমি আপনাদেরকে ডাকাইয়া এ তাকে প্রমাণে তাকে আমি ধরে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ।
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা, এখন মেয়েকে জিজ্ঞেস করেন মেয়েকে আপনাকে চিনে কিনা।
তুমি আমাকে চিনো? হ্যাঁ, কিভাবে চিনো? তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। তা তুমি যে আমার এই মিথ্যা তহমত গুলো দেয়, তুমি বসো, হ্যাঁ তুমি বসো, বসো এখানে বসো, বসো।
দেখেন ভাই আমি চলে যাচ্ছি, এখানে তো
না, তাকে যেতে দেন,
কোথায় যাবা? কোথায় কোথায় যেতে পারবে না, যেতে পারবে না, সে
আমি বলি আমার তো এখানে কোনো ইয়ে নাই, আপনাদের পার্সোনাল বিষয়, আমি যাই।
তার কোনো দোষ নাই, তাকে যাইতে দেন।
সে যেতে পারবে না।
শুনেন ভাই,
না, তার আপনি বসেন, আপনি বসেন, সমাধান না করে আপনি কিভাবে আমার নামে এই মেয়েটা কি করছে জানেন?
আমি আমার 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 একটু কথা শুনেন।
আমার পরিবার, আমার পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে কালার বানায়, দেশবাসীর কাছে। তো এ দেশের, জি জি বলেন,
আচ্ছা আমার একটু কথা শুনুন, যেমন আমার তো এখানে কোনো অপরাধ নেই, যেমন কি ক্যামেরা তো ভিডিও হচ্ছে, এটা আমার জন্য খুব প্রবলেম হবে বুঝছেন, আমার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, খুব সমস্যা।
জি জি। আর ভাই আপনার প্রবলেম দেখেন ভাই, আমার কালা বানাই ফেলাইছে
আচ্ছা, তাহলে এই মেয়েটাকে, এই মেয়েটাকে আপনি মেয়েটার সাথে বলছেন, এই
আরে
এই মেয়েটাকে।
মেয়েটাকে?
ভাই আপনি বুঝতে পারছেন না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর,
হ্যাঁ,
ঠিক আছে, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমার কথাকে বোঝেন।
আমি নাটক শর্ট ফিল্মে কাজ করি বুঝছেন, আমার তো আমার
মেয়েটা কি করছে আপনি জানেন? সারা সারা দেশের মধ্যে আমার কালা বানাই ফেলাইছে।
আচ্ছা, মেয়েটা বলছে আপনাকে সে চিনে,
ঠিক আছে, আমার
চিনি, জি, আমি তারা চিনি না।
তার মানে মেয়েটা আপনাকে চিনে, আপনি তাকে চিনেন না, তার মানে এটা কাহিনী কি, ঘাপলাটা কি বলুন তো?
কাহিনী ওয়াজ মাহফিল দেখে হয়তো ভিডিও দেখছে, যে কোনো ক্রাইম।
হ্যাঁ
আবু তো আদনান হুজুরকে নিয়েও তো দেখছেন মানুষ বিভিন্ন রকম আলেম ওলামাদের প্রতি ক্ষিপ্ত, যাতে করে এক এক ধরনের চক্র ইসকন যেটাকে বলা হয়, আলেম ওলামাদের প্রতি তাদের বিদ্বেষে থাকেই, যাতে ওলামায়ে কেরামদের কাছে দেশে মানুষ মুখ ফিরিয়ে নেয়, ওলামায়ে কেরামদেরকে যাতে করে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, ওলামায়ে কেরামদেরকে যাতে মানুষ ছোট নজরে দেখে, এই পরিকল্পনা নিয়ে তারা করছে।
হ্যাঁ হুম।
কেউ বা কাহারা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে এই কাজগুলো।
আমাকে চিনো?
আচ্ছা, কেন সেই কাজগুলো করলো আপনি তাকে জিজ্ঞেস করেন? এই আপনি কি তাকে চিনেন?
আপনি তাকে চিনেন?
হ্যাঁ, আমি মাহফিলে দেখছিলাম তাকে।
হ্যাঁ, দেখছেন মাহফিলে?
তো ওনাকে নিয়ে কি করছেন?
আচ্ছা, ওনাকে আপনি কি করছেন?
বলেন আপনি কি সমস্যা করছেন বলেন।
কি ভিডিও ছাড়ছেন?
কি ভিডিও, কি ভিডিও কেন করছেন?
দেখছি অনেক মোবাইলে দেখছি যে মানে হুজুর হুজুর হুজুরকে দিয়ে এই করা মানে ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য।
মানে ওনাকে নিয়ে মিথ্যা অপবাদ ছড়াইছেন, এই তো?
অপবাদ ছড়াইছে।
তো আপনার এই কাজগুলো কেন হয়েছে?
তো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি সবার কাছে মাফ চাইছি, আমার ভুল হয়েছে।
না না, মাফ করবে। এই আপনি শোনেন, আপনি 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 মাফ মাফ করবেন মানে
কিসের মাপ তোমার? তোমার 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 কিসের মাপ?
আর এই ছেলে কি? এই ছেলে কি?
এই ছেলেকে, এই তোমার তোমার বাসা কোথায়?
হ্যাঁ
আমার বাসা আস্তে কথা বলেন একটু।
তোমার বাসা কোথায় এটা বলো, তুমি কোথা থেকে আসো? আর তার সাথে কিসের প্রেম?
ভাই, আচ্ছা আচ্ছা দাঁড়ান, এই যে ভাই
আসতে পরে তুমি তার সাথে তার সাথে কিসের প্রেম?
ওনার সাথে আমার কোনো, আমার আমি বলি ও আমার ফ্রেন্ডও না কিছু না, জাস্ট আমার সাথে এক সপ্তাহ পরিচয়, আমার সাথে একদিন দেখা করছে, আমার এই নাটকে কাজ করবে।
আপনার কি হয়? আপনার কি হয়? এই মেয়ে কি হয়?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, নাটক শর্ট ফিল্মে কাজ করি, বুঝছেন।
জি।
আমার সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। ওর সাথে পরিচয় হয়েছে।
তো
তো ওনার সাথে আপনার রেস্টুরেন্টে কি?
আজকে ও এখানে আসতে বলছে যে
তো আপনি এই যে শোনেন, এই যে মেয়েটা
আর ওনার কথা কথা বাদ, ওনার কথা কথা বোঝা যায় না।
শোনেন,
উনি আমাকে দেশ দেশবাসীর কাছে, এই যে মেয়েটা, উনি কি ওনার জানি না, উনি কি নিয়ে আসছে কোথা থেকে আমার জানা নাই,
হুম,
হ্যাঁ
কিন্তু এই যে মেয়েটা, আপনি কথা পরে বলবেন, এই যে মেয়েটা আমাকে দেশবাসীর কাছে আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমার ছোট করছে, ফিরিয়ে দিতে পারবো? আমাকে যা করছে দেশের মানুষের কাছে এত ছোট করছে, আমার আজকে সম্মান ইজ্জত নেই, পরিবার আজকে আমাকে পরিচয় দিতে চায় না সন্তান হিসেবে, আমার সম্মান আসলে আকাশ চুম্বি আমার মাটির নামায় ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে সে কি বলছে বলেন তো আমাদেরকে।
আমাকে নিয়ে এসে বলছে যে আমি নাকি তার সাথে সম্পর্ক ছিল ছয় মাসের, এক বাসার মধ্যে নাকি তারা রাখছি, রাইখা, এইভাবে কিছু মানে বক্তৃতা তিনি দিয়েছেন। মানে দেশবাসী যাতে করে আমার তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, তার সাথে আমার প্রেম আছিল এবং বিভিন্ন দিকে নাকি আমি ওই কি তারা ফালাই রেখে আমি চলে আসছি, বিভিন্ন রকমের স্কেপ তিনি দিয়েছেন মিডিয়ার কাছে, সোশ্যাল মিডিয়া তিনি ভাইরাল করে ফেলছে আমাকে, আমার আজকে ইজ্জত সম্মান পানি করে ফেলাইছে এই এই মেয়েটা। দেখতেছেন আপনারা।
আচ্ছা এই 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 মেয়ে আপনি কেন করছেন?
এই আপনি টাকা দাঁড়ান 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 দাঁড়ান
আপনি দাঁড়ান,
আপনি দাঁড়ান,
এই দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান না, এই এই দাঁড়ান,
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
দাঁড়ান। এখানে মানে আপনারা আপনার বিষয়টা বিষয়টা একবার মুখে মুখে ক্লিয়ার করবেন এখন। যান সামনে যান।
দাঁড়ান যাই একটু বের হয়ে দেখেন।
আসলে এখানে কি হয়েছে একটু বলেন তো আমাদেরকে।
কেন কেন
আপনি আপনি বসেন, বসেন এখানে বসেন।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি ভাইরাল হওয়ার জন্য
হ্যাঁ,
আপনি
করছি এটা। আর
আপনি
ভাইরাল হওয়ার জন্য করছেন?
আর
আপনি ভাইরাল হয়ে যাওয়ার জন্য করছেন, আজকে আমাকে কোথায় নিছেন আপনি একটু চিন্তা করছেন একটা বার?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমাকে মাফ করে দেন, আর
হ্যাঁ,
আচ্ছা আপনি আরেকটা কথা ক্লিয়ার করেন, আমি কি আপনার সাথে এই বিষয়ে কোনো জড়িত আছি?
কখনো কারো ই করবো না। না না না, এ বিষয়ে তো
আপনি ভাইরাল হতে
উনি কি হয়? উনি কি হয়?
সে কোনো
গিয়ে একটা মানুষের জীবন
আচ্ছা ওনার
উনি আপনার কি
সে কোনো জড়িত
নষ্ট করে
কথাটা একটু শুনুন।
ছিল না, তাকে যেতে দেন, সমস্যা নাই।
তাকে কোথায় যেতে দেবো?
না না, উনি আপনার কি হয়? উনি কি হয় আপনার? উনি কি হয়?
ভাইয়া জাস্ট ভাইয়া কাজের কথা
উনি কি হয়?
কেমন তারা ভাই আপনার রেস্টুরেন্টের ভিতরে আসছেন,
বলছিলাম তাই।
ভাই ভাই বোন কি রেস্টুরেন্টে একা একা আসে?
এখানে সিপাই সিপাই আসে মানুষ, সিপাই আসে এই জন্য।
না ভাই, এটা চিপা কথা, এটা একটা রেস্টুরেন্ট, আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন?
হ্যাঁ,
আপনারা গণমাধ্যম,
আরে ভাই আপনি সিপাই না, এটা সিপাই না?
এটা চিপা না, এই দেখেন আপনি চিপার
হ্যাঁ,
আপনারা
মধ্যে
সিপাই ভিতরে আপনি এখানে
আপনারা
আসছে, চিপার দরকার নাই।
সিপাই আছেন কেন? এখানে
গণমাধ্যম, আপনারা যদি এভাবে কথা বলেন তাহলে হয় না।
এই যে আপনি একজন হুজুরকে হচ্ছে তার সবকিছু করছেন, মানে
এটা তো
অপমান করলেন
অপমান করলেন, এখন একটা ছেলেকে নিয়ে এসে বলতেছেন যে ভাইয়া আপনার, এটা কি হয়?
কেমন তারা ভাই আপনার? আপনি যদি ভাই হয় তাহলে সিপাই কেন আপনি ভাই কিনে সিপাই কেন আসছেন?
কি ভাই কেন বলেন বলেন।
হ্যাঁ, না না, আপনি আপনি
এটা কি চিপা? এটা বলে বলেন তো ভাই, এটা একটা রেস্টুরেন্ট ভাই, এখানে সিসি
আচ্ছা ওনার কথা বলতে দেন।
রেস্টুরেন্ট সেটা আপনার।
ক্যামেরা আছে। আমি বলি এটা একটা মার্কেটের রেস্টুরেন্ট, এখানে সিসি ক্যামেরা আছে, সকল কিছু আছে। আমরা একটা কাজের বিষয়ে মিটিং করতেছি, তাহলে
হ্যাঁ,
আপনি কাজের আপনি কাজের বিষয়ে মিটিং করবেন চিপে আইসা, তাও আবার একটা মেয়ের সাথে, এটা কেউ কি মেনে নেবে?
আপনি মেয়ের সাথে ছেলের সাথে সবার সাথে মিটিং করা আছে, এখানে তো খারাপ কিছু না।
আচ্ছা বুঝলাম আপনার লগে মিটিং করতেছে। শোনেন, এই মেয়েটা যে যে খারাপ চরিত্র সে তো মনে করেন হুজুরে বলে দিছে, কারণ সে প্রমাণ করছে যে মেয়েটা।
জি বলেন। এই যে আমি মাপ হুজুর থেকে শুনছি, হ্যাঁ এই মাত্র শুনছিলাম, আমি এই মাত্র শুনছি কি।
হুজুর নিয়ে কথা বলছে, হুজুর আজকে সেই জন্য মিডিয়া রাখছে এখানে। উনি চান্স যে কোনো ভাবে যে এই মেয়েটা এই মার্কেটের রেস্টুরেন্টে আছে, সেজন্য উনি আমাদেরকে আনছে এখানে, ঠিক না?
জি জি
তো আপনার সাথে সেই পাই পাইছে এখন। তো খারাপ মেয়ে না হলে কি আপনাকে নিয়ে এখানে থাকে সে?
জি না, আপনারা যেহেতু উনি যেহেতু বলছে অবশ্যই খারাপ হবে, কিন্তু আমি ওকে চিনি না, আমার সাথে মাত্র এক সপ্তাহ পরিচয়, কিন্তু আমি ওভাবে জানিও না যে আপনাকে নিয়ে এইভাবে অপমানিত ভিডিও করছে, আমি অতটুকু জানি না, বুঝছেন?
হ্যাঁ, তাহলে আপনার না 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 অপমানিত ভিডিও সে কিন্তু মানে মাহফিল করে, বিভিন্ন জায়গায় ওয়াজ করে, কিন্তু এই মেয়ের লাগে তার লাগে যায়।
আমি মাত্র
এই এটা তাকান না কেন আপনি? আপনি এই বেড়ারে নিয়ে কেন খারাপ কথা বলছেন?
আমি আমি আপনাকে বলি,
এই আপনি কাছে যান, ক্যামেরা যান, আপনি মুখোমুখি হন।
আপনি যে আমার এই ব্যাপারটা খারাপ বলছেন, দেশবাসীর কাছে আপনি তুচ্ছ তাচ্ছিল্য আপনি যে বানাই দিচ্ছেন আমাকে, বলেন আমার এই সম্মান ফিরিয়ে দিতে পারবেন আপনি?
হ্যাঁ
জি
না পারবো না।
আচ্ছা, আপনার লগে তার লগে যায় একটু বলুন তো আমাকে, যায় আপনার লগে যায়?
জি বলেন। আপনি এই মানুষের কথায় আপনি যে আমাকে আজকে ছোট করে দিয়েছেন, ঠিক আছে আপনার মাফ করে দেবো।
না, তাই আমি সবার কাছে মাপ চাচ্ছি, আমাকে মাফ করে দেন, আর কখনো কারো।
আজকের এই মিডিয়া ভাইদেরকে আমি ডাইকে নিয়ে আসছি, আপনারা এখানে আছেন, আমি যাই না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনার কত বছর বয়স চলে?
জি
আঠেরো।
আঠারো। আপনার কত বছর?
আমার সাতত্রিশ।
সাতত্রিশ বছর। তো সাতত্রিশ বছর যুবকের লগে আপনার যায়?
এই ভাই বসেন, বসেন, আপনি বসেন।
উনি একজন উনি একজন মনে করেন সন্তান কয়টা আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে মেয়ে।
তিন ছেলে মেয়ে। আপনি তার মনে করেন যে বিভিন্ন তারা নিয়ে ভিডিও বানাচ্ছেন, মানে তাকে,
তো ওইসে আমাকে মাফ করে
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ না, এখানে এগুলো মাপ না হলেন এই ধরনের ঘটনা আপনার যত মেয়েরা
দেন, আমি আর কখনো এরকম করবো না, আমাকে মাফ করে দেন, আর কখনোই
না না আমি ওই যে একটু
কেন ঘটাচ্ছে এগুলো?
করবো না,
রেস্টুরেন্টে আছি।
আপনি আপনি কি মনে করেন ওনাকে মাপ করতেছেন এখন?
না না
আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি এখনো
আর কখনো কিছু করবো না, আমাকে মাফ করে দেন,
জি জি
দেশবাসীর কাছে বলতেছি যে আপনারা কখনো এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলামায়ে কেরামদেরকে বিভ্রান্ত করবেন না, ইসকন সম্প্রদায়ের কথার উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না।
আচ্ছা,
দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলামায়ে কেরামদেরকে আপনারা ভালোবাসবেন। আর এই যে মেয়েগুলা ওলামায়ে কেরামদের ব্যাপারে বললেই আপনারা এটা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য। এই জন্য আপনাদের কাছে বলবো, নিজে স্টেটমেন্ট দিয়েছে, আমি আজকের এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে, আমি মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি। আজকে সারাদিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকের জোগাড় করে তাদেরকে নিয়ে, আমি জানি আজকে তার সারাদিন যে সে ঢাকায় ঢুকছে, খুঁজতে খুঁজতে এই এখানে তাকে এসে আমি পেয়েছি। আমি দেশবাসীর কাছে বলবো যে আপনারা আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন, যে নিউজ পেয়েছেন, আপনারা এটা জাস্টিফাই করবেন। এই জন্য আমি এটা এখানে সাক্ষাতে তাকে আমি ধরেছি এবং আপনাদেরকে সেটা প্রমাণ করেছি। এতদিন আমি অসুস্থ আসলাম হাসপাতালের ভিতরে, আমি এটাকে এতদিন আমি দেখেছি শুধু, কিন্তু আমি তাকে খোঁজার চেষ্টা করেছি সে কোথায় আছে, কোথায় তাকে পাওয়া যায়।
আচ্ছা, আর একটা প্রশ্ন, উনি যেগুলো আপনাকে নিয়ে করছে এটা তো আপনার সংসারে ঝামেলা হয়েছে, হ্যাঁ?
জি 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 জি
তো আপনার সংসার ঝামেলা হয়েছে তাকে বলেন না কেন যে আপনার সংসার ঝামেলা হয়েছে যে?
জি এখন সে ক্ষমা চাচ্ছে, এখন সে ক্ষমা চাচ্ছে, সে বলতেছে আর কখনো সে করবে না, সে
আমাকে মাফ করে দেন, আর আর কখনো করবো না,
আচ্ছা, আপনি ক্যামেরা ক্যামেরা দিয়ে করেন, এদিকে তাকান, হ্যাঁ করেন, করেন, হ্যাঁ বলেন।
ক্ষমা চাচ্ছে। ক্যামেরার দিকে তাকাও
আমাকে মাফ করে দেন, আর কখনো কারো ই করবো না, ক্ষতি করবো না।
আর বলো আমার ব্যাপারে, বলো যে হুজুরে।
আবু বকর সিদ্দিক, তাকে নিয়েও আর কিছু বলবো না, সে অনেক ভালো লোক, সে অনেক ভালো, ঠিক আছে।
জি
আমি মিথ্যা গল্প সাজাচ্ছিলাম এটা ভাইরাল হওয়ার জন্য,
আচ্ছা,
আর কখনো করবেন না।
না আর কখনো করবো না,
আপনার এমনটা করা উচিত হয় না,
আপনি ক্ষমা করবেন কিনা?
আমাকে মাফ করে দেন,
ঠিক আছে, আমার মেয়ের বয়সের মতো ওকে ক্ষমা করে দিলাম।
কিভাবে সম্ভব ভাই, এটা মেয়ের বয়সের লোক আপনাকে নিয়ে মানে বিভিন্ন খারাপ কথা বলতেছে?
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা খারাপ শুধু একটু না,
হ্যাঁ,
আর কখনো করবো না, মাফ করে দেন,
এটা কি ভিডিও আপলোড করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে ভাই?
ভালো করে বলেন, ভালো করে
মাফ করে দেন আমাকে, আর কখনো কিছু করবো না।
এটা কি ভিডিও আপলোড করা হয়েছে social media?
Social media video upload করা হয়েছে না,
আর আমি আপনি জানেন মেয়ে, ওনার মান সম্মান টানাটানি।
আমার মান সম্মান আমার ভাই ইজ্জত আপনি তো এখানে তারে নিয়ে আসছেন, আমার সম্মান ইজ্জত আজকে সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে ফেলাইছে ভাই।
না আমি নিয়ে আসছি না।
আচ্ছা, আপনি ক্ষমা করবেন কিনা বলেন?
আমি তারা ক্ষমা করে দিই, মেয়ের বয়সে যখন সে ভুল করছে সে ক্ষমা চেয়েছে হাত জোর করে, দেশবাসীও যেন তারা ক্ষমা করে দেয়।
আরেকটা বিষয় ক্লিয়ার করেন, যেমন কি আমি ওনার সাথে জড়িত না টোটালি, যেমন কি আমার আমি জাস্ট একটা কাজের বিষয় মিটিং।
জি জি, আপনি ঠিক আছে, আপনি বুঝতে পারছি আপনি জড়িত না, সেটা আমরা ক্লিয়ার করলাম। কিন্তু আমার কথা হচ্ছে তাকে আমি ক্ষমা করে দিছি। এভাবে মিথ্যে তহমত নিয়ে যারা আসবে আপনারা সতর্ক থাকবেন।
জি জি, ঠিক আছে, আমরা একটা আপুর কাছে যাব, আপনি সরে যান।
জি জি।
কিছু আপনি আমাদের একটু বলবেন,
মিথ্যা অপবাদ দিয়েছিলাম, আমি মোবাইলে দেখি যে হুজুর হুজুরদের নিয়ে ইদিল মানে ভিডিও ছাড়লে নাকি ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য, আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম এটা।
এত হুজুর থাকতে আপনি ওনাকে কেন ফেসাইছেন? ওনার বয়স আপনার বয়স কি এক? তো জোয়ান জোয়ান হুজুর আছে, আপনি কেন ওনাকে নিয়ে ফেসালেন?
নায়ক না, হ্যাঁ আছে,
অনেক তো ইয়াং হুজুর আছে, ঠিক না? ওদেরকে না নিয়ে ওদেরকে নিয়ে না না বলে ওদের সাথে এরকম করছেন কেন?
হুম আছে, করে ফেলছি, এখন বললাম তো ভুল হয়ে গেছে কাকু, এখন তারে নিয়ে করে ফেলাইছি।
আচ্ছা, নেক্সট কি এরকম এই ধরনের কোনো কাজ করবেন কিনা আপনি?
না, নেক্সট আর কখনো এসব কাজ করবো না। সে অনেক ভালো, আবু বকর সিদ্দিক সে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, আপনি তার কিভাবে তাকে চিনতেন আপনি?
ভিডিও দেখে আমাদের ওখানে মাহফিলে গেছিল, মাহফিল করে ওখানে।
হ্যাঁ, তারপর থেকে তারপর থেকে প্রেমে পড়ে গেছিলেন? তাহলে
না আমি তো ওগুলো তো মিথ্যা বলছিলাম, প্রেমে প্রেমে করবো কেন?
আগে তো বলছেন প্রেমে পড়ছেন, ঠিক না?
হ্যাঁ
তো মাহফিলে যাওয়ার পর থেকে প্রেমে পড়ছিলেন, ঠিক না?
ওটা তো আমি মিথ্যা গল্প সাজিয়েছিলাম।
এখন মিথ্যা খবর সাজাইছিলেন। আচ্ছা,
প্রেমে পড়বো কেন? তার সাথে কি আমার সাথে যায়? আমার বয়স আর তার বয়স, এটা ভাইরাল হওয়ার জন্য আমি বানাইছিলাম।
তো না গেলে না গেলে না গেলে আপনার মানে
আমি তো মাপ ক্ষমা চাইলাম তো তার তার কাছে তো আমি ক্ষমা চাইলাম, সে তো আমাকে মাফ করেই দিল।
সেই মাপ করছে, ঠিক আছে। আপনার এই ভিডিও তো সারা বিশ্ব থেকে দেখছে, ঠিক না? সবাই ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ সবাই যাতে আমাকে মাফ করে দেয়।
তো এখন তো মানুষ তো আপনাকে অনেক খারাপ মনে করবে, আপনি যে খারাপ নিজেকে পরিচয় দিলেন।
হ্যাঁ করবে।
হুম, আপনি কি ভালো না খারাপ পরিচয় দিলেন নিজেকে এখন?
খারাপ পরিচয় দিছি ভাইরাল হওয়ার জন্য,
তো ভাইরাল কি আপনার নেগেটিভ হয়েছেন না পজিটিভ হয়েছেন?
নেগেটিভ,
তাহলে আপনি কি লাভ হইলো?
এটাই তো।
দেশে কত নায়ক আছে, কত সেলিব্রিটি আছে, তাদেরকে নিয়ে কথা না বলে আপনাকে হুজুরকে নিয়ে কথা বলছেন কেন?
আপনি হিরো আলমরে নিয়ে কথা বলতেন।
আর করবো না কখনো কারো।
হ্যাঁ, হিরো আলমকে নিয়ে কথা বলেন আপনি, একজন
এই জন্য এমন একটা মানুষকে
একজন সেলিব্রিটি মানুষ, তাকে নিয়ে কথা বলেন আপনি।
জীবনটা শেষ করে দিছেন, সংসার শেষ করে দিছেন।
একজন হুজুরের সংসার, মানে মানুষ তো এখন হুজুরকে অবিশ্বাস করতেছে।
না আসলে আপনি যেটা করছেন, ওনারা যেটা বলতেছে এটা কখনো উচিত করেন না।
আচ্ছা ভাই, ভাই আপনি কি মনে করেন
জি জি,
হ্যাঁ আমি ঠিক করিনি,
একজন হুজুরকে এখন মানুষ কিন্তু অবিশ্বাস করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
যে আগে কিন্তু মানুষ মনে করতো যে সবাই হুজুরের কাছে নিরাপদ থাকবে, এখন কিন্তু হুজুরের কাছে নিরাপদ মানুষ থাকে না, মানে মনে করছে হুজুরের আরো খারাপ।
নিরাপত্তা অবশ্যই। হ্যাঁ,
এই মেয়ে তো সেটা প্রমাণ করছে, এই মেয়ে এইদিকে আসো, এই মেয়ে সব এটা প্রমাণ করছে এখন, করছে না?
আমি আসলে ভাই ভিডিওটা দেখি নাই, কিন্তু আমি যতটুকু বুঝতে পারলাম আপনার এটা টোটালি করা উচিত হয় নাই।
হ্যাঁ,
কেননা একজন হুজুর মানে উনি একজন সম্মানিত ব্যক্তি। আপনার ভাইরাল হওয়ার শখ, আপনি মিডিয়াতে কাজ করেন, আপনি আমার সাথে বলছেন নাটকে কাজ করবেন, তো ওইভাবে কাজ করে আপনি ভাইরাল হন নিজের যোগ্যতা দিয়ে। আপনি একজন
তার মানে
ওটাই আমার ভুল হয়েছে। হ্যাঁ
একজনকে অসম্মানী করে নিম্নমানে নামায় আপনি ভাইরাল হচ্ছেন, আপনার স্বার্থের জন্য আরেকটা মানুষের জীবন শেষ করে দিচ্ছেন।
এদের মতো নারীদের কারণে আজকে হুজুরদের মানে মান সম্মান শেষ হয়ে যায়।
ওনার তো ফ্যামিলি আছে, এই যে ওনার তো ওয়াইফ আসছে, ওনার ওয়াইফ আছে, ফ্যামিলি আছে, সন্তান আছে, তাহলে আপনি এই কাজটা ঠিক করেন না মোটেও।
ওনার তিনটা সন্তান আছে ভাই, সন্তান আছে এবং স্ত্রী আছে। সেই সেই মনে করেন যে সন্তান স্ত্রী থাকার পর একজন হুজুরকে নিয়ে এই ধরনের কথা বলছে, মান সম্মান হানি হয়েছে ওনার।
তাহলে জি জি, তাহলে এখন এমন একটা সিচুয়েশন ওনারা আসছে, আপনি যদি একটা উল্টা কথা বলতেন যে আমি আপনার সাথে জড়িত, তাহলে আজকে তো আমার জীবনটাও শেষ।
উনি একজন বক্তা,
সিরিয়াসলি আজকে আমার জীবনটাও শেষ হয়ে যেত। যেমন কি এই ভিডিওটা আপনারা আপলোড করবেন কিনা আমি জানি না, কিন্তু আমার ফ্যামিলি আত্মীয় স্বজন কেউ দেখলে তো আমার মান সম্মান টোটালি থাকবে না।
মান সম্মান এই ধরনের মেয়েকে চিনে রাখেন আপনারা, দেখছেন
তাহলে বলেন।
এই যে এটা এ হচ্ছে সেই মেয়ে।
যারা যারা এই টাকা তাকান, যারা হুজুরদেরকে টার্গেট করে।
এই এ দেখি আপু, আপনি
হ্যাঁ,
আচ্ছা ভাই, যেহেতু উনি
মাথা লুকান কেন?
আজকালকার শোনেন, আজকালকার মেয়েরা ভাইরাল হওয়ার জন্য হুজুরদেরকে টার্গেট করে নাকি?
মাপ চাইছে। জি।